ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ ফেস্টিভ্যাল আয়োজনের মাধ্যমে কিছুটা হলেও প্রবাসীদের আনন্দ দিতে পেরেছে ফ্রান্সের অন্যতম সামাজিক সংগঠন বিসিএফ এবং শ্রমিক গ্রুপ। প্যারিসের লা ভিলেট পার্ক হয়ে উঠেছিল এক টুকরো বাংলাদেশ।
ঈদ আনন্দের হলেও বহুদূরে পরিবারের আপনজনদের রেখে ফ্রান্স প্রবাসীদের ঈদের সেই খুশি আনন্দ ভাগাভাগি করার সুযোগ খুব একটা নেই বললেই চলে। এবার হাজারো প্রবাসীর উপস্থিতিতে প্যারিসের লা ভিলেট পার্ক হয়ে উঠেছিল এক টুকরো বাংলাদেশ। লক্ষাধিক প্রবাসী বাংলাদেশির বসবাস ইউরোপের দেশ ফ্রান্সে, যার মধ্যে অধিকাংশই বাস করেন রাজধানী প্যারিসের পার্শ্ববর্তী এলাকাসমূহে। ঈদ আসে ঈদ যায়, কিন্তু ঈদের খুশি আনন্দ ভাগাভাগি করার সুযোগ খুবই কম মেলে এসব প্রবাসীদের। এসব বাংলাদেশিকে ঈদের আনন্দ উপভোগ করার জন্য বিসিএফ এবং শ্রমিক গ্রুপ যৌথভাবে আয়োজন করে ঈদ ফেস্টিভ্যালের। এ উপলক্ষে প্যারিসের অন্যতম দৃষ্টিনন্দন পার্ক লা ভিলেটে বসেছিল প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পরিবার পরিজন নিয়ে সবাই এসেছিলেন এই মিলন মেলায়।
এটা ফ্রান্সে আমার প্রথম ঈদ, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটতেছে ঈদ।
এখানে আজকে ফ্যামিলি নিয়ে আসলাম এবং অনেক ফ্যামিলি এখানে দেখতে পাচ্ছি, তারা ছেলে মেয়েরা সুন্দর খেলাধুলা করছে।
আয়োজনে ছিল না কোনো কমতি, দেশীয় বিনোদন দিতে কি ছিল না এখানে। শিশুদের বিস্কুট দৌড়, বড়দের মোরগ লড়াই কিংবা বাউল আব্দুল করিমের লোকসঙ্গীতের তালে তালে হারিয়ে যাওয়া অতীতের চিরায়ত কোনো এক গ্রাম বাংলায়। ঈদের দিনের এ ধরনের আয়োজন প্রবাসী বাংলাদেশিদেরকে এনে দিয়েছিল বাড়তি আনন্দের খোরাক, সবাইকে বেঁধেছিল একই সুতার বাঁধনে।
টুগেদার সবাই এখানে হইতেছে প্যারিসে, সো ঈদের জন্য অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
একটা ছোট্ট বাংলাদেশ এখানে আমরা খুব এনজয় করতেছি।
সবকিছু মিলিয়ে লা ভিলেট পার্কের ঈদ ফেস্টিভ্যাল হয়ে উঠেছিল আনন্দের এক বিশেষ মাধ্যম। DBC news desk.